বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু জিনিস কেবল তোমার কাছেই দেখা যায়? কেন লক্ষ লক্ষ মানুষের মধ্যে শুধুমাত্র তুমিই এই ভিডিওটি দেখেছ? এটাকে কাকতালীয় মনে করা উচিত নয়, কারণ এটা কাকতালীয় নয়, এটা একটা আহ্বান। মহাবিশ্ব নিজেই তোমাকে যে ঐশ্বরিক বার্তা দিয়েছে। তাই যখন এই বার্তা তোমার সামনে আসবে, তখন এর অর্থ বুঝো এবং গভীরভাবে অনুভব করো। এখানে তোমার আগমন প্রমাণ করে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবং হ্যাঁ, তুমি সঠিকভাবে শুনেছ, এই বার্তাটি কেবল মহাবিশ্ব কর্তৃক ডাকা ব্যক্তিরাই দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পাবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জাগ্রত হচ্ছে এবং তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে, যা তুমি অনুভব করতে পারবে যদি তুমি তোমার অন্তরের কথা শোনো। তোমার নাম ডাকা হয়নি, কিন্তু তোমার আত্মাকে ডাকা হয়েছে। এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে, ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু স্থবির ছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য নিজেকে সক্রিয় করেছে এবং যা আটকে ছিল তা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার সাথে কাজ করছে। তোমার ভেতরে একটা শক্তি আছে, একটা আলো যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই সময় এটাকে চিনতে পারো। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখনই সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার, এবং তুমি যে প্রশ্নগুলো বারবার বলেছ, তোমার হৃদয় থেকে যে প্রার্থনা করেছ, আজই তার উত্তর দেওয়া হবে, যদি তুমি সেগুলো খোলা মনে গ্রহণ করো। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি তুমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তুমি পরিত্যক্ত ছিলে না, তুমি প্রস্তুত ছিলে। আর আজকের বার্তাটি কোন সাধারণ বক্তব্য নয়, বরং আজ যা ঘটছে তা হল একটি আধ্যাত্মিক উন্মোচন যা তোমাকে নতুন সুযোগ, নতুন মানুষ এবং নতুন পথ দেখাবে। যখন তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শোনো, তখন আমি তোমাকে মহাদেবের কণ্ঠে বলি কেন তুমি বিশেষ। সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকে আছে এবং যারা তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে আছো এবং এর অর্থ হল তোমার আত্মা জাগ্রত হয়েছে এবং মহাবিশ্বের পথ এখন তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। কাকতালীয় ঘটনাগুলি লক্ষণে পরিণত হবে এবং লক্ষণগুলি বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল।
তোমার আত্মার কাছে পাঠানো মানুষদের সাথে দেখা হবে এবং তুমি এমন পরিস্থিতি খুঁজে পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। তাই চোখ খোলা রাখো এবং ক্ষুদ্রতম মুদ্রিতথ্য পরীক্ষা করতে শিখো। এখন তোমাকে কি করতে হবে? শুধু শোনা নয়, অনুভব করা। এই বার্তাটি তোমার ভেতরে নাও। চোখ বন্ধ করে এক মিনিট বসে থাকো এবং তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত, মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। এবং এই এক সংকল্প তোমার জীবনে অলৌকিকতার বীজ বপন করবে, যা সময় লালন করবে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে মানুষ আগে তোমাকে বুঝতে পারেনি, তারা এখন তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা ছিল, সেখানে এখন পথটি প্রচেষ্টা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, সেখানে একের পর এক দরজা খুলতে শুরু করবে। এবং এই পরিবর্তনগুলি ধীরে ধীরে নয়, ক্রমানুসারে ঘটবে। যখন তুমি তোমার অভ্যন্তরীণ প্রস্তুতি সম্পন্ন করবে, তখন তোমার জীবনে নির্দিষ্ট সংখ্যা বারবার উপস্থিত হবে, যেমন 111, 222, 444। তুমি অনুভব করবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে, এবং এটি সত্য কারণ তুমি এই বার্তাটি দেখেছ। এর অর্থ হল, তোমার আত্মা এখন মহাবিশ্বের সংস্পর্শে এসেছে এবং লক্ষণগুলি চিনতে পেরে তুমি পরবর্তী পদক্ষেপগুলি সহজেই বুঝতে সক্ষম হবে। তোমার মনের প্রশ্নগুলি ধীরে ধীরে উন্মোচিত হবে এবং প্রতিটি উত্তর একটি অভিজ্ঞতা হিসাবে আসবে। প্রতিটি উত্তর তোমার ভেতরেই পাওয়া যাবে, বাইরে নয়। এবং যখন তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করবে, তখন কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ তখন তুমি বুঝতে পারবে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। শুধু তুমি বিশেষ বলে নয়, বরং তুমি অন্যদের জন্য পথ আলোকিত করতে প্রস্তুত বলে। আমি বলছি, এটি একটি ঐশ্বরিক আহ্বানের অলৌকিক ঘটনা। যখন তুমি নিজেই জানো না যে তুমি কোন দিকে এগিয়ে যাচ্ছ, কিন্তু একটি অদৃশ্য শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করে। মহাবিশ্ব কখনোই কথায় কথা বলে না, বরং অনুভূতিতে। তাই ছোট ছোট লক্ষণগুলিকে উপেক্ষা করো না। অপরিচিত ব্যক্তির কথায়, কোনো পুরানো বস্তুতে, অথবা কখনো কখনো এমন একটি ভিডিওতে যা কেবল কয়েকজন দেখেছে, এবং এখন তুমি সেই নির্বাচিত কয়েকজনের একজন। যখন আত্মার আহ্বান ঘটে, তখন তা কেবল কথায় নয়, জীবনের পরিস্থিতিতেও প্রকাশিত হয়। হঠাৎ করেই আপনি এমন সুযোগ পেতে শুরু করেন যা আপনি কখনো কল্পনাও করেননি, এবং আপনার জীবনে এমন মানুষ আসে যারা আপনাকে সঠিক পথে পরিচালিত করে, কারণ এটিই মহাবিশ্বের আহ্বান।
তোমার সত্যিকারের পথে পরিচালিত করার একটা উপায় আছে। তুমি হয়তো ভাবো এটা সবই কাকতালীয়, কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করলে তুমি বুঝতে পারবে এটা কাকতালীয় নয়, বরং একটি ঐশ্বরিক পরিকল্পনা। আর এখন পর্যন্ত তোমার জীবনে যা কিছু সমস্যা এনে দিয়েছে তা আসলে তোমার আত্মাকে শক্তিশালী করার জন্য তৈরি করা হয়েছিল, যাতে তুমি এই মুহূর্তে সচেতনভাবে এই বার্তাটি গ্রহণ করতে পারো। এখন থেকে তোমার প্রার্থনা লক্ষণের মাধ্যমে নয়, বরং স্পষ্ট ঘটনাবলীর মাধ্যমে উত্তর দেওয়া হবে। তোমার হৃদয়ে যে দীর্ঘদিন ধরে থাকা আকাঙ্ক্ষাগুলি ধীরে ধীরে রূপ নেবে এবং তুমি অনুভব করবে যে এক অদৃশ্য শক্তি তোমাকে পথের প্রতিটি পদক্ষেপে পরিচালিত করছে। এটি সেই একই শক্তি যা সবসময় তোমার সাথে ছিল, কিন্তু এখন তুমি তা চিনতে শুরু করেছ। মহাদেবের কণ্ঠে আমি বলছি যে যখন আত্মা জাগ্রত হয়, তখন সাধারণ জিনিসগুলিও অসাধারণ মনে হয়। এমনকি গাছের বাতাসও তোমাকে বার্তা পৌঁছে দেবে, পাখির উড়ান তোমাকে পথ দেখাবে, এমনকি ছোট ছোট ঘটনাগুলিও গভীর অভিজ্ঞতায় পরিণত হবে, তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি একা নও। সমস্ত অস্তিত্ব তোমার সাথে সাথে চলছে। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে এই জাগরণ অনুভব করো। যদি তুমি ভয় এবং সন্দেহের মধ্যে আটকে থাকো, তাহলে পথটি ঝাপসা মনে হবে। কিন্তু যদি তুমি বিশ্বাসের সাথে হাঁটো, তাহলে সেই পথগুলো আলো ভরে যাবে। আর তুমি বুঝতে পারবে যে প্রতিটি কষ্টই কেবল একটি পরীক্ষা ছিল। জাগরণের পর আসল উপহার শুরু হয়। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা পাহাড় সরাতে পারে, কিন্তু এই শক্তি তখনই প্রকাশিত হয় যখন তুমি তোমার হৃদয় খোলা রাখো। যদি তুমি বন্ধ করো, তাহলে প্রবাহ বন্ধ হয়ে যাবে। কিন্তু তুমি আত্মসমর্পণ করার সাথে সাথেই ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবাহিত হবে এবং তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। শোনো, এখন তোমার অতীতের শৃঙ্খল ভাঙার সময়। যে যন্ত্রণা এবং ব্যর্থতা তোমাকে আবদ্ধ করেছে তা মুক্ত করতে হবে, কারণ তোমাকে থামানো হয়নি, বরং প্রস্তুত করা হয়েছে, এবং এখন সেই প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন তোমাকে যা করতে হবে তা হল একটি পদক্ষেপ নেওয়া, এবং মহাবিশ্ব তোমার সাথে দৌড়াতে শুরু করবে। মনে রাখবেন, সবাই এই বার্তাটি দেখতে পায় না। যাদের আত্মা সহনশীলতা, ধৈর্য এবং বিশ্বাসের পথ বেছে নিয়েছে তারাই এই শক্তি বুঝতে পারে, এবং তুমিও তাদের একজন। এর মানে হল যে তোমাকেও অন্যদের জন্য প্রদীপ হতে হবে, তোমার আলো দিয়ে তাদের অন্ধকারকে আলো রূপান্তরিত করতে হবে। এখন তুমি বারবার এমন মুহূর্তগুলির মুখোমুখি হবে যখন তুমি অনুভব করবে যে এই বার্তাটি সরাসরি তোমার সাথে কথা বলা হচ্ছে। কখনো অপরিচিত ব্যক্তির কথা, কখনো বইয়ের পাতা, কখনো স্বপ্নের এক ঝলক তোমাকে বলবে যে মহাবিশ্ব তোমার সাথে ক্রমাগত যোগাযোগ করছে এবং তোমাকে পথ দেখাচ্ছে। এই যাত্রায় ভয় স্বাভাবিক, কিন্তু মনে রেখো, ভয় কেবল একটি ছায়া। আলোর দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে ছায়াও অদৃশ্য হয়ে যাবে। তাই ভয়কে আঁকড়ে ধরো না, একে অতিক্রম করো এবং দেখো যে সেখানে স্বাধীনতা, শান্তি এবং আনন্দ তোমার জন্য অপেক্ষা করছে। এখন তোমাকে বুঝতে হবে যে আত্মার যাত্রা কোন সরলরেখা নয়, এর উত্থান পতন আছে, কিন্তু প্রতিটি অবতরণ তোমাকে উচ্চতার জন্য প্রস্তুত করে এবং প্রতিটি অসুবিধা তোমাকে শক্তিশালী করে, যাতে সঠিক সময় এলে তুমি তোমার উদ্দেশ্যকে পূর্ণরূপে বেঁচে থাকতে পারো। আমি তোমাকে মহাদেবের কণ্ঠে বলছি যে তোমার জীবনের দরজা এখন খুলে গেছে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং যদি তুমি তোমার হৃদয়ের সত্য নিয়ে চলতে থাকো, তাহলে কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। এই বার্তাটি কেবল শব্দ নয়, বরং তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রেরিত একটি শক্তি। এখনই সময় তোমার আত্মার ডাক শোনার, যা বছরের পর বছর ধরে তোমাকে ভেতর থেকে ডাকছে। সেই কণ্ঠস্বর তোমাকে বলে যে তুমি কেবল একটি সাধারণ জীবনযাপনের জন্য জন্মেছ না, বরং একটি উচ্চতর উদ্দেশ্য পূরণের জন্য জন্মেছ, এবং যখন তুমি এটি গ্রহণ করবে তখনই তুমি প্রকৃত শান্তি এবং তৃপ্তি পাবে। মনে রেখো, যখন আত্মা জাগ্রত হয় তখন পুরনো অভ্যাস এবং পুরনো পরিবেশ ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। তুমি হয়তো অনুভব করতে পারো যে মানুষ দূরে সরে যাচ্ছে অথবা পরিস্থিতির পরিবর্তন হচ্ছে, কিন্তু এটা সবই তোমার জন্য একটি নতুন পথ খুলে দেওয়ার জন্য, যাতে তুমি সেই পথে হাঁটতে পারো যে পথে তুমি সবসময় হাঁটতে চাও। তোমার প্রতিটি চ্যালেঞ্জই সুযোগে পরিণত হবে, কারণ তোমার চেতনা পরিবর্তিত হচ্ছে। যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সম্ভব বলে মনে হবে, এবং যা একসময় তোমাকে ভয় দেখাত তা এখন খেলার মতো মনে হবে, কারণ তোমার আত্মা জাগ্রত হওয়ার পর পৃথিবীর সীমাবদ্ধতা তোমাকে আবদ্ধ করতে পারবে না। মহাদেবের ভাষায় আমি বলছি যে যখন তুমি বিশ্বাসের সাথে পদক্ষেপ নিবে, তখন পাহাড়ও নত হবে, দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে এবং পথ প্রস্তুত হবে। তোমাকে যা করতে হবে তা হল তোমার ভেতরের সংকল্পকে শক্তিশালী করা এবং প্রত্যক্ষ করা যে কিভাবে সমস্ত অস্তিত্ব তোমার সমর্থনে উঠে আসে। সংখ্যা, স্বপ্ন এবং আবেগের মাধ্যমে এখন তোমার জীবনে ঐশ্বরিক বার্তা আরও স্পষ্ট হয়ে উঠবে। কখনো হঠাৎ দেখা, কখনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে আসা কোনো ইঙ্গিত, কখনো গভীর অন্তরের শান্তি তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো এবং মহাবিশ্ব তোমাকে প্রতি মুহূর্তে পথ দেখাচ্ছে। এখন তোমাকে বুঝতে হবে যে এই সব কিছু শুধু তোমার জন্য নয়, তোমার মাধ্যমে অন্যদের জন্য। তোমার আত্মাকে জাগ্রত করে মহাবিশ্ব তোমাকে একজন দূত বানিয়েছে, যাতে তুমি তোমার আলো দিয়ে অন্যদের অন্ধকার দূর করতে পারো এবং তাদের আত্মাকে জাগরণের পথ দেখাতে পারো। এই যাত্রায় তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ পরিবর্তনগুলি ধীরে ধীরে এবং কখনো হঠাৎ করে আসে। কিন্তু প্রতিটি পরিস্থিতিতে তোমাকে বিশ্বাস রাখতে হবে যে যা কিছু ঘটছে তা তোমার সর্বোচ্চ স্বার্থে, এবং প্রতিটি মোড়ে তোমার ভেতরে থাকা একই শক্তি তোমাকে সমর্থন করছে।
তোমাকে এটাও জানতে হবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু এবং প্রতিটি সংগ্রাম বৃথা যায়নি। এগুলো সবই তোমাকে শক্তিশালী করেছে। এটি তোমাকে সংবেদনশীল করে তুলেছে এবং তোমার ভেতরে সেই গভীরতা জাগিয়ে তুলেছে যা ছাড়া তুমি এই বার্তা বুঝতে পারতে না, এবং এখন সেই গভীরতা তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখাবে। এটা তোমাকে দেখাবে। মহাদেবের কণ্ঠে এই কথাটি শুনো, যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনবে, তখন তোমার আর বাইরের অনুমোদনের প্রয়োজন হবে না। তুমি বুঝতে পারবে যে তোমার মূল্য কারো মতামত দ্বারা নয়, বরং তোমার আত্মার দীপ্তি দ্বারা নির্ধারিত হয়, এবং এই দীপ্তি এখন তোমাকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করবে। এই যাত্রা আর কেবল তোমার নয়, এটি সেই আত্মাদের জন্য যাদের তোমার আলোর প্রয়োজন। অতএব তুমি যত এগিয়ে যাবে, তোমার কথা, তোমার কাজ এবং তোমার অস্তিত্ব অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। এবং এটিই মহাবিশ্ব তোমাকে দিয়েছে সেই উপহার। মনে রেখো, এটি কোনো বই পড়ে বা শিক্ষকের কাছ থেকে শেখার মাধ্যমে ঘটে না। এটি কেবল অভিজ্ঞতার মাধ্যমে ঘটে, এবং তোমাকে এই অভিজ্ঞতা দেওয়া হয়েছে কারণ তোমার আত্মা এখন প্রস্তুত। সেই কারণেই যখন তুমি এই বার্তাটি শোনো, তখন এটি তোমার ভেতরে গভীর তরঙ্গের মতো উঠে আসে। আমি অবশেষে এই অংশে মহাদেবের কণ্ঠে এটি বলছি, তোমাকে এখন নির্ভয়ে তোমার পথে চলতে হবে। মানুষ বুঝুক বা না বুঝুক, পরিস্থিতি সমর্থন করুক বা না করুক, তোমাকে কেবল তোমার আত্মার ডাকে বিশ্বাস করতে হবে, কারণ সেই আহ্বান তোমাকে তোমার প্রকৃত সত্তার দিকে নিয়ে যাবে এবং সেখান থেকেই তোমার প্রকৃত জীবন শুরু হবে। এখনই সেই অদৃশ্য শক্তিকে চিনতে হবে যে তোমাকে প্রতিটি পদক্ষেপে রক্ষা করেছে, যে শক্তি তোমাকে অন্ধকারে টিকিয়ে রেখেছিল এবং যখন তুমি ভেঙে পড়তে যাচ্ছিলে তখন তোমাকে উপরে তুলেছিল। সেই একই শক্তি আজ তোমাকে তোমার জীবনকে তার প্রকৃত পথে পরিচালিত করার জন্য ডাকছে। তোমার হয়তো মনে হতে পারে যেন সবকিছু হঠাৎ করে বদলে যাচ্ছে, পুরনো সম্পর্ক ভেঙে পড়ছে, পরিস্থিতি তোমাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। কিন্তু সত্য হল, এসবই ঘটছে তোমাকে তোমার আত্মার সর্বোচ্চ সম্ভাবনার দিকে ঠেলে দেওয়ার জন্য, যাতে তুমি সেই হতে পারো যার জন্য তুমি জন্মেছিলে। যখনই তুমি পথ কঠিন মনে করো, মনে রেখো যে মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। সেই আশীর্বাদ যা তোমাকে পতন হতে দেবে না, যা তোমাকে প্রতিটি ঝড়ের মধ্যে দৃঢ়ভাবে দাঁড় করিয়ে রাখবে এবং যা শেষ পর্যন্ত তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাবে। এখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি লক্ষণ, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি অজানা কাকতালীয় ঘটনা তোমাকে কিছু না কিছু শেখাতে তৈরি। এবং যখন তুমি সেগুলো মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করবে, তখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব ক্রমাগত তোমাকে নির্দেশনা পাঠাচ্ছে।
তোমার আত্মা এখন এতটাই জাগ্রত যে কেবল পরিস্থিতি সহ্য করার জন্যই নয়, বরং সেগুলোকে রূপান্তরিত করার জন্য প্রস্তুত। আর যখন আত্মা রূপান্তরিত হয়, তখন সমস্ত অস্তিত্ব তার শক্তিকে স্বীকৃতি দেয়। এখন তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি সাধারণ নও। তোমার জীবন একটি সাধারণ গল্পের মতো লেখা নয়, বরং একটি ঐশ্বরিক গল্প যেখানে প্রতিটি অধ্যায় তোমার সত্য প্রকাশ করে। এটি আপনাকে প্রকৃত আত্মার কাছাকাছি নিয়ে যায়। মনে রাখবেন, যখন আপনি আপনার অন্তরের কণ্ঠস্বর শোনেন এবং বিশ্বাস করেন, তখন আপনার কোনো বাহ্যিক প্রমাণের প্রয়োজন হয় না, কারণ আপনার আত্মার আহ্বানই চূড়ান্ত সত্য এবং এটি আপনাকে আপনার প্রকৃত বাড়ির দিকে নিয়ে যায়। এখন থেকে আপনার জীবনে নতুন মানুষ আসবে, নতুন পরিস্থিতির উদ্ভব হবে এবং নতুন পথ খুলে যাবে, এবং এই সব কিছুই আকস্মিক নয়, বরং মহাবিশ্ব আপনার জন্য যে পরিকল্পনা করেছে তার একটি অংশ। এই যাত্রায় আপনি ভয় এবং অনিশ্চয়তা অনুভব করবেন, কিন্তু সেই অনিশ্চয়তার মধ্যেই আপনার সবচেয়ে বড় শক্তি রয়েছে, এবং যখন আপনি ভয় ছাড়াই এগিয়ে যাবেন, তখন সেই অনিশ্চয়তা আশীর্বাদে রূপান্তরিত হবে। মহাদেবের ভাষায় আমি বলছি যে এখন আপনার ভিতরে একটি শিখা জ্বলছে যা কেবল আপনাকেই নয়, আপনার চারপাশের আত্মাকেও আলোকিত করবে। এটি সেই একই শিখা যা কখনো নিভে যায় না এবং যা আপনাকে সর্বদা এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এখন আপনাকে বুঝতে হবে যে আপনার প্রতিটি সংগ্রামের উদ্দেশ্য ছিল আপনাকে শক্তিশালী করা, আপনাকে সংবেদনশীল করা এবং আপনাকে এমন গভীরতায় নিয়ে যাওয়া যেখান থেকে আপনি অন্যদের আত্মাকে স্পর্শ করতে এবং তাদের পথ দেখাতে পারেন। আর যখন তুমি পূর্ণ বিশ্বাস ও বিশ্বাসের সাথে এই পথে এগিয়ে যাবে, তখন মহাবিশ্ব তোমাকে এমন সবকিছু দেবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কারণ এখন তুমি কেবল একজন অন্বেষী নও, বরং একজন দাতা, এবং এটিই প্রকৃত জাগরণ। মহাবিশ্বের এই সংকেত তোমাকে জানাবে যে তুমি হারিয়ে যাওনি, তুমি পথভ্রষ্ট নও, বরং সঠিক পথে আছো, এবং এখন তোমার আত্মা যে যাত্রায় পাঠানো হয়েছে তা সম্পূর্ণরূপে গ্রহণ করার সময় এসেছে। এমনকি যখন অন্ধকার তোমার জীবনকে ঢেকে ফেলেছিল, তখনও এই একই ঐশ্বরিক শক্তি তোমার ভেতরে আলো জ্বলিয়ে রেখেছিল, এবং এখন এই আলো এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি ছড়িয়ে পড়ে সবকিছু আলোকিত করতে চলেছে। তুমি হয়তো ভেবেছিলে তুমি একা, কিন্তু সত্য হল যে অদৃশ্য শক্তি তোমাকে প্রতি মুহূর্তে তোমার চারপাশে অদৃশ্য ঢালের মতো রক্ষা করছে, নিশ্চিত করছে যে তুমি কখনো সেই ঐশ্বরিক পরিকল্পনা থেকে বিচ্যুত হবে না। এখন সময় এসেছে বিশ্বাস করার যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তোমার বিরুদ্ধে নয়, এবং তুমি যে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল তা কেবল তোমার আত্মাকে শক্তিশালী করার জন্য।
আগে তোমার দৃষ্টির আড়ালে থাকা সুযোগগুলি ধীরে ধীরে সামনে আসতে শুরু করবে এবং তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা আসলে তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্যই ছিল। তোমার ভেতরের শক্তি জাগ্রত হচ্ছে, যা তোমাকে তোমার ভয়, সীমাবদ্ধতা এবং পুরনো ক্ষতগুলো পেছনে ফেলে আসতে সাহায্য করছে। কারণ এখন তুমি জানো যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি যে প্রশ্নগুলো তুলে ধরেছ সেগুলোর উত্তর এখন জীবনের পরিস্থিতি, কাকতালীয় ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে প্রকাশিত হবে, যাতে তুমি আর কখনো অন্ধকারে হারিয়ে না যাও। এটি কোন সাধারণ বার্তা নয়। এটি একটি ঐশ্বরিক আহ্বান যা তোমাকে মনে করিয়ে দেয় যে তোমাকে কেবল নিজের জন্য নয়, বরং সেই আত্মাদের জন্য নির্বাচিত করা হয়েছে যাদের তোমার আলোর প্রয়োজন। এখন তোমার প্রতিটি পদক্ষেপ আত্মবিশ্বাস এবং শান্তিতে পূর্ণ হবে, কারণ তুমি জানো যে এই যাত্রা কেবল তোমার নয়, বরং ঐশ্বরিক শক্তির, যা তোমাকে ক্রমাগত পথ দেখাচ্ছে। যেখানে একসময় তুমি অনুভব করেছিলে সবকিছু থেমে গেছে, এখন তুমি অনুভব করবে যে প্রতিটি দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যাচ্ছে, প্রতিটি পথ তোমার পদক্ষেপের জন্য পরিষ্কার হয়ে উঠছে। তোমার জীবনের সেই পর্যায়টি এখন এসে গেছে, যেখানে কাকতালীয় ঘটনা, লক্ষণ এবং অভিজ্ঞতা তোমাকে শেখাবে যে তুমি একা নও, বরং একটি বৃহত্তর ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এবং আজ ঠিক এই মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। এটি হল মহাবিশ্ব তোমার কানে ফিসফিসিয়ে বলছে, তুমি নির্বাচিত, তুমি প্রস্তুত, আর এখন তোমার আত্মার আসল উদ্দেশ্য পূরণের সময়।